সুজি দিয়ে কম সময়ে দারুণ লোভনীয় স্বাদের কিছু মিষ্টির রেসিপি বাড়িতে বানাতে মন চাইলে এই মিষ্টির রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারেই সহজ। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এবার একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন মিষ্টিটা কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। তো চলুন মিষ্টিগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চা চামচের 2 চামচ ঘি। ঘিটা খুব ভালো করে ফ্রাইং প্যানের চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর গরম করে নিতে হবে। আপনারা দেখুন ঘিয়ের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে আর গরমও হয়ে গেছে। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। আর ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে 100 গ্রাম সুজি। এখানে আমি 100 গ্রাম সুজি দিয়ে মিষ্টির রেসিপিটা বানাবো। এবার সুজিগুলোকে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় 3 মিনিটের মতন রান্না করে নিতে হবে, যাতে সুজিগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। আবার খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একেবারে হালকা লাল করে ভেজে নিতে হবে। শুধুমাত্র হালকা একটু কালার চেঞ্জ হবে সেরকম করেই ভেজে নিতে হবে। এতে সুজির কাঁচা গন্ধটাও চলে যাবে আর মিষ্টিগুলো খেতেও অনেক বেশি ভালো লাগবে। আর আপনারা চাইলে ঘিয়ের জায়গায় সাদা তেলও দিতে পারেন। সাদা তেল দিয়েও এইভাবে সুজিগুলোকে একটু ভেজে নিতে পারেন, তবে ঘিটা দিলে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। সুজিগুলোর কালার হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম চিনি। চিনিটা খুব বেশি দেওয়ার দরকার নেই, এই সময় কিন্তু চিনিটা কমই দিতে হবে, 50 গ্রামের মতন। চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ফ্লেমটা লোতেই আছে। সুজির এই মিষ্টিগুলো বানানোর জন্য খুব বেশি উপকরণ বা খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। চিনিগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 150 ml এর মতন দুধ। লো ফ্লেমে দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সুজির মিশ্রণের মধ্যে কোনো রকমের দলা না থাকে। এইভাবেই লো ফ্লেমে খুব ভালো করে মেশাতে হবে। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে কিন্তু মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। তাই লো ফ্লেমে এইভাবে কিছুক্ষণ রান্না করলে সুজিগুলো ভালো করে রান্না হয়ে যাবে। এবার আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে মিষ্টিগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। গুঁড়ো দুধটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর 3-4 মিনিট এইভাবেই রান্না করে নিতে হবে। 3-4 মিনিটের মধ্যে মিশ্রণটা বেশ ঘন শুকনো হয়ে একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। প্রায় 3 মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ শুকনো হয়ে এরকম একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে, ফ্রাইং প্যান থেকেও আলাদা হয়ে যাচ্ছে। তখনই বুঝে নিতে হবে মিশ্রণটা খুব ভালো করে রেডি হয়ে গেছে আর সুজিগুলোও কিন্তু এই সময় রান্না হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এই মিশ্রণটাকে একটা প্লেটে করে নামিয়ে নিতে হবে। তারপরে মিশ্রণটাকে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে যাতে মিশ্রণটা ঠান্ডা হয়ে যায়।
এইভাবেই খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে। আর প্রায় 5 মিনিটের মতন এইভাবে রেখে দিচ্ছি যাতে গরম ভাবটা কমে যায়, কারণ গরম অবস্থায় মিষ্টিগুলো বানাতে অসুবিধা হবে। তাই এইভাবে কিছুক্ষণ রেখে দিলে মিশ্রণটা ঠান্ডাও হয়ে যাবে আর মিষ্টিগুলো বানাতেও সুবিধা হবে। আর এদিকে এই সময় একটা ফ্রাইং প্যানটা যেটা আমি ডোটা রেডি করে নিয়েছিলাম সেই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ লিকুইড দুধ। এখানে প্রায় 300 ml এর মতন লিকুইড দুধ দিয়েছি। দুধটা খুব ভালো করে একটু গরম করে নিতে হবে। যখন দুধটা গরম করা হয়ে যাবে তখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে দুধটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর মিষ্টিগুলো খেতেও অনেক বেশি ভালো লাগবে। এইভাবেই গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে, আর ফ্লেমটা লোতেই রাখতে হবে। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর মিশ্রণটাকেও ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার মিশ্রণটার মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচ দুটোকেও দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনারা দেখুন দুধটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাচ্ছে। এইভাবেই দুধটাকে একটু ঘন করে নিতে হবে, এতে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতে করে দিলাম, এতে দুধটা একটু ঘনও হয়ে যাবে আর ওইদিকে মিষ্টিগুলোও রেডি করে নিতে হবে। আর এই সময় দুধের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, 50 গ্রামের মতন চিনি দিলাম। চিনিটা আপনারা কম বেশিও করতে পারেন, তবে 50 গ্রাম চিনি যথেষ্ট মিষ্টি করে দেয়, কারণ এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ গুঁড়ো দুধও দেওয়া আছে। খুব ভালো করে চিনিটাও মিশিয়ে নিলাম। আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার মিশ্রণটাকে মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে কিছুক্ষণ এক সাইডে রেখে দিতে হবে যাতে মিশ্রণটা ঘন হয়ে যায়। আর ওই দিকে মিষ্টিগুলো রেডি করে নেবো, তার জন্য ডোটাও কিন্তু এই দিকে ঠান্ডা হয়ে গেছে। এখন ডোটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। প্রথমে ডোটাকে খুব ভালো করে প্রায় 2 থেকে 3 মিনিট মেখে নিচ্ছি, এতে খুব সুন্দরভাবে ডোটা রেডি হবে। যদি ডোটা খুব বেশি শক্ত বা টাইট মনে হয় তাহলে আপনারা অল্প একটু দুধ দিতে পারেন, তবে এইভাবেই মাখতে মাখতে আপনারা দেখতে পাবেন ডোটা অনেকটাই নরম হয়ে যাচ্ছে। তাই এইভাবে জল বা দুধ ছাড়াই আপনারা খুব ভালো করে ডোটা মেখে দেখতে পারেন, খুব সুন্দরভাবে ডোটা রেডি হয়ে যাবে। আবার খুব বেশি যদি নরম হয়ে যায় ডোটা তাহলে মিষ্টিগুলো ভালোভাবে রেডি হবে না। ডোটা রেডি হয়ে গেছে। এখন ডোটার থেকে লেচি কেটে নিতে হবে। আর লেচিগুলো খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে বানানোর দরকার নেই, এরকমই মিডিয়াম সাইজের লেচিগুলো আমি রেডি করে নিচ্ছি। এতে মিষ্টিগুলোর সাইজটাও খুব সুন্দর আসবে। তবে আপনারা চাইলে লেচিগুলোকে ছোট বা বড় করেও বানাতে পারেন। সমস্ত লেচিগুলো কেটে নিয়েছিলাম। এবার একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। তারপরে এরকম একটু লম্বা শেপ দিয়ে দিতে হবে। এতে মিষ্টিগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই মিষ্টিগুলো রেডি করতে পারেন। এখন আমি আপনাদের আর একটা মিষ্টি বানানো দেখিয়ে দিলাম। একইভাবে লেচিটাকে নিতে হবে, গোল বলের মতন করে বানিয়ে তারপর একটু লম্বা করে নিতে হবে। সমস্ত মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার ওইদিকে দুধটাও অনেকটা ঘন হয়ে গেছে, ফ্লেমটা লোতেই ছিল। এখন আমি যে মিষ্টিগুলো রেডি করে নিয়েছি সুজির মিষ্টিগুলো, সেই সমস্ত মিষ্টিগুলো মালাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। মানে দুধটা ঘন করে যে মালাইটা পরিণত করে নিয়েছি সে মালাইয়ের মধ্যে সমস্ত মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে প্রায় 6 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে। এতে মিষ্টিগুলো অনেকটা নরম তুলতুলে হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে, আর তার সঙ্গে দুধটাও আরও একটু ঘন হয়ে যাবে। মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতে তার থেকেও অনেক বেশি ভালো হয়। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর ফ্লেমটা হাইতে রাখার দরকার নেই, তাহলে মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তাই এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে 6 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে। এবার আমি আপনাদের 7 মিনিট পরে দেখাচ্ছি। মিষ্টিগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর বেশ নরম তুলতুলে হয়ে গেছে। এবার খুব ভালো করে একটু উল্টে পাল্টে নিতে হবে। আর আপনারা দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন মিষ্টিগুলোকে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দারুণ স্বাদের মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না মিষ্টিগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। এখন একটা মিষ্টি কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতে তার থেকেও অনেক বেশি ভালো হয়। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।